আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই যে এই বর্তমান সময়ে কেউ কিছু পাইলে কিন্তু দেয় না। এই যে আমাদের তাওহিদ, যে কিনা কালকে একটি স্যামসং মোবাইল পেয়েছিল ওয়াজের পরবর্তী সময়, এবং হচ্ছে এটা নিয়ে কিন্তু আমরা ফেসবুকে পোস্ট করছিলাম। পোস্ট করার পরে হচ্ছে অনেক সাড়া পেয়েছি। তবে বিভিন্নভাবে যোগাযোগ করে জানতে পারলাম যে হচ্ছে এই ফোনটি ওর। ওর নাম হচ্ছে, তোমার নাম কি? সজীব। তোমার আব্বার নাম কি? মুজিবুর রহমান। আর তোমার বাড়ি হচ্ছে চান্দেরকান্দি মসজিদের কাছে না? তো হচ্ছে চান্দেরকান্দি মাদ্রাসা মসজিদের কাছে হচ্ছে ওর বাসা। ওর নাম সজীব আর ওর পিতার নাম হচ্ছে মুজিবুর রহমান। তো হচ্ছে ওর মোবাইল বলে ও পরিচয় দিল এবং যে তথ্যগুলো দিল সেগুলো দেখে বোঝা গেল যে আসলে মোবাইলটি ওরই। তো হচ্ছে এই জন্য আমরা মোবাইলটা ওরে ফেরত দিয়ে দিতাছি।
হ্যাঁ।
আচ্ছা, এই যে মোবাইল এটা দিয়ে দিল, দেখি তো একটু মোবাইলটা। হ্যাঁ, এই মোবাইলটাই স্যামসং। যাক ভালো, আসলে তাওহিদ তোমার জন্য শুভকামনা, কারণ এই যুগে আসলে কেউ কোনো কিছু পাইলে আর ফেরত দেয় না। আচ্ছা, তাওহিদ, তুমি এই যে ফোনটা ফেরত দিতে পারলা, এটা করার পরে তোমার অনুভূতি কেমন?
আরে ভাই, এটা তো একটা মানুষের ফোন আসলে স্বপ্ন, ছোট বড়, এটা ফেরত দিতে পারে বাবা, আমিও খুব আনন্দিত, টেনশন মুক্ত।
হ্যাঁ হ্যাঁ,
আর যে পাইছে হ্যাঁ খুব টেনশন মুক্ত, হ্যাঁ খুব আনন্দিত যে আমাদের ফোনটা ফেরত দিচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ। তো হচ্ছে এই যে সজীব, তাওহিদ তোমার ফোনটা ফেরত দিল এবং হচ্ছে এটাতে সিম ছিল না, কোনো যোগাযোগ করার ব্যবস্থা ছিল না, তারপরেও কিন্তু তোমাকে ফোনটা ফেরত দিছে। তোমার অনুভূতি কি? যাক আলহামদুলিল্লাহ। না আচ্ছা, যাক অসংখ্য ধন্যবাদ। সবাই এইভাবে মানবতার কাজে সংযুক্ত থাকবেন। মানুষের মধ্যে এই মনুষ্যত্ব বোধটা যদি আসলে থাকে তাহলে কিন্তু কেউ কোনো বিপদ আপদে ঠেকে থাকবে না। আসসালামু আলাইকুম।